একটু হাতের নখগুলো উল্টো করে দেখাই পরিষ্কার আছে কিনা। হাতের নখগুলো দেখা উল্টো করে। গুড। পরিষ্কার বলতে প্রতি বৃহস্পতিবার আমরা কি করব? নখ কেটে ফেলবো, ছোট করে ফেলবো, তাই না? আর নখের মধ্যে যাতে ময়লা না জমে এই জন্য আমরা কি করব? ভালো করে সাবান দিয়ে হাত ধুবো। খাওয়ার আগে এবং পরে তো অবশ্যই ধুবো। এছাড়াও আমরা কখন ধুবো? ওয়াশরুম, টয়লেট ব্যবহার করার পরে আমরা ভালো করে হাত ধুবো। কখন কখন হাত ধুবো আবার বলো তো তোমরা? এই বলো কখন কখন ধুবো? হাত অবশ্যই হাত আমাদের পরিষ্কার রাখতে হবে, কারণ হাতের মাধ্যমেই আমাদের জীবাণু পেটে যেতে পারে, তাই না? বিভিন্ন ধরনের জীবাণু, ব্যাকটেরিয়া। হ্যাঁ, পরিষ্কার আছে, ধন্যবাদ। আমাদের ড্রেসের ব্যাপারে আমরা কি বলি? তোমার তোমাদের যে ইউনিফর্ম, স্কুল ড্রেস, এই ব্যাপারে আমাদের কি বলা আছে? যে ড্রেসের সঠিকভাবে যত্ন নিতে হবে। আমাদের এই স্কুল ড্রেস ইউনিফর্ম আমরা কোন দিন ধুবো, পরিষ্কার করবো সাবান দিয়ে? শুক্রবার অথবা শনিবার। ওকে। আমরা যখন বাড়িতে যাই স্কুল শেষে, তখন এই স্কুল ড্রেসটা কিভাবে রাখি একটু বলি আমরা সবাই। অবশ্যই আমাদের গা থেকে আমরা যখন ড্রেস চেঞ্জ করব, এটাকে একটা ঝাড়া দিয়ে কি করব, ঠান্ডা জায়গায় ফ্যানের নিচে অথবা বেলকনিতে বারান্দায় টান করে মেলে রাখবো, যাতে ঘামটা শুকিয়ে যায়। আর ঘাম যদি তোমার ওইটা থেকে যায়, যদি দলা করে রেখে দাও, তাহলে কি হবে? এই সাদা শার্টে তিলা পড়ে যাবে। সাদা শার্টে কি হবে? তিলা পড়বে, দাগ লাগবে। আর এই ড্রেসের ব্যাপারে সচেতন থাকতে হবে যাতে কারো কোনো কলমের দাগ, বিভিন্ন দাগ টাগ না লাগে, তাহলে কিন্তু এটা উঠতে চায় না, খারাপ দেখা যায়। স্কুল ড্রেস সবসময় পরিষ্কার রাখতে হবে। আমরা কি সবাই দাঁত ব্রাশ করি? কয় বেলা? কয় বেলা দাঁত ব্রাশ করি দিনে? মানে আমাদের কতবার দাঁত ব্রাশ করতে হয়? দুইবার। কখন কখন একটু শুনি। হ্যাঁ বলো তো। সকালে খাওয়ার পরে, মানে নাস্তা করার পরে, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে, যেমন রাতের খাবারটা খাওয়ার পরে দাঁত ব্রাশ করতে হবে। আর একবার বলো তো কখন কখন দাঁত ব্রাশ করব?
খাবার খাওয়ার আগে সকালে।
হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, তোমাদের অসংখ্য ধন্যবাদ।